সংগঠিত নিষ্ঠুরতা, সেগুলোর বিবরণ তারা দিয়েছেন। ফলে আমাদের এই রিপোর্টগুলো আরো অনেক বেশি এক্সপান্ড হচ্ছে এবং আমরা প্ল্যান করেছি আগামী এই সপ্তাহে এবং আগামী সপ্তাহের মধ্যে আরো অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে এরকম গণশুনানিতে আমরা যাব। এবং সে কারণে যেহেতু ঢাকাতে বেশি পরিমাণে হয়েছে, ঢাকার সবগুলো বিশ্ববিদ্যালয়ের কাছে যদি যাই, তাদের কাছে এই সংগৃহীত এই তথ্য প্রমাণগুলো আমাদের তদন্ত রিপোর্ট অনেক বেশি এনরিচ করবে। সে কারণে এগুলোকে গুছানোর জন্য একটা সময়ের প্রয়োজন হয়। হাসপাতালগুলো থেকে আমরা বুলেটগুলো জব্দ করেছি, যেগুলো শহীদদের গা থেকে বা আহতদের শরীর থেকে অপসারণ করা হয়েছে অপসারণের মাধ্যমে, সেগুলো জব্দ করা, সেগুলো ফরেন্সিক করা, সেগুলোর কাজ আমাদের চলমান আছে। এবং জাতিসংঘের রিপোর্টের সাথে এটা কিন্তু মিল আছে যে কোন ধরনের আগ্নেয়াস্ত্র থেকে গুলি করা হয়েছে সেগুলো আমরা পাচ্ছি। এই যে বিস্তৃত কাজ, একটা হত্যাকাণ্ড বলে খুব সহসাই রিপোর্ট দেওয়া সম্ভব ছিল। জাতিসংঘ বলেছে প্রায় দেড় হাজার, আমাদের কাছে দেড় হাজার থেকে দু হাজার এরকম তথ্য প্রমাণ আছে, পরিমাণ শহীদ এবং বাকি আহতের প্রশ্ন আছে। সুতরাং এটা অসম্ভব জটিল এবং কঠিন কাজ, কিন্তু আমরা দিন রাত পরিশ্রম করে এটাকে সফল করতে চাই। আমাদের প্রত্যেকের মধ্যে সেই দৃঢ় প্রতিজ্ঞা আছে, আমরা জাতির কাছে কমিটেড। ইনশাল্লাহ আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে এটা কমপ্লিট করতে সক্ষম হব।
আপনি কোর্টকে বলেছিলেন যে আগামী মাসে আপনারা রিপোর্টটা পেয়ে যাবেন, কি বলছেন?
আমরা বলেছি যে আশা করছি, কারণ রিপোর্টের যে বর্তমান স্ট্যাটাস, কোন পর্যায়ে তদন্তটা আছে সেটা আমরা বলেছি। সেটা বলার মাধ্যমে আমরা বলেছি যে আমরা আশা করি যে আগামী মাসের মধ্যেই, বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যেটা, সেটা তদন্ত রিপোর্ট দাখিল করা সম্ভব হতে পারে বলে আমরা আশা করছি। এটা কোনো ফাইনাল টাইম লাইন নয়। আপনারা মনে রাখবেন যে তদন্ত কাজে যতটুকু লাগবে সেইটুকু সময় কিন্তু আমরা গ্রহণ করব। কারণ আমরা যদি বেশি তাড়াহুড়ো করি তাহলে এত কমপ্লেক্স একটা তদন্তে যদি কোনো ত্রুটি থাকে এবং সেই ত্রুটির ফাঁক দিয়ে আসামি বেরিয়ে যায়, তাহলে জাতির কাছে কিন্তু আমরা দায়বদ্ধ থাকি। সেই দিকটা বিবেচনায় রেখে আমরা একদম ত্রুটিহীনভাবে রিপোর্টটা যাতে তৈরি করতে পারে আমাদের তদন্ত সংস্থা, সেই সময়টা আমরা
তার মানে এপ্রিলের আগে ট্রাইব্যুনালে বিচার শুরু হচ্ছে না।
আমরা তো সেটা বলতে পারছি না। তদন্ত রিপোর্ট হাতে পাওয়া মাত্র আপনারা জানেন যে একটা সিস্টেম আছে, সেই সিস্টেম অনুযায়ী আমরা ফর্মাল চার্জ তৈরি করবো। ফর্মাল চার্জ দাখিলের মাধ্যমে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়াটা শুরু হবে। তদন্ত রিপোর্টটা পাওয়া মাত্রই কিন্তু আসলে বুঝতে পারবেন যে ফাইনাল বিচার প্রক্রিয়ার কাজটা শুরু হয়ে যাবে। সুতরাং যদি মার্চ মাসের মধ্যে তদন্ত রিপোর্ট আমরা পেয়ে যাই, এপ্রিল মাস থেকে বিচার প্রক্রিয়ার আনুষ্ঠানিক পর্বটা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে।
আপনারা কি আবেদন করেছেন? কবে আবেদন করেছেন? জাতিসংঘের
জাতিসংঘ তো আবেদন করার বিষয় না, জাতিসংঘের সাথে আমাদের কথাবার্তা হয়েছে, জাতিসংঘের সাথে আমাদের কথাবার্তা চলমান আছে। আমরা চেয়েছি তাদের কাছে সেই রিপোর্ট, সেই রিপোর্ট আমরা নেওয়ার প্রক্রিয়ার মধ্যে আছি।
কয়েকটা জামিন আবেদন ছিল, এই পর্যায়ে কি জামিনের সুযোগ আছে বা আপনারা এই ব্যাপারে কি আপনাদের অবস্থান কি?
আবেদন করেছেন, আবেদন আগামী নির্ধারিত তারিখে শুনানির জন্য আসবে। মানবতা বিরোধী অপরাধের মতো জটিল এবং সিরিয়াস অ্যালিগেশনের ক্ষেত্রে এটা তো বলাই আছে অজামিনযোগ্য।
জামিনের ব্যাপারে তো আদালতের জুরিসডিকশন আছে যদি আদালত মনে করে, কিন্তু এই সব আসামিদের বিরুদ্ধে এমন সব অভিযোগ আছে যে তাদেরকে বিচার শেষ হওয়ার আগে জামিন দেওয়ার কোনো সুযোগ আছে বলে আমাদের দিক থেকে আমরা মনে করি না। ডিসিশন নেওয়ার ক্ষমতা তো সবসময় আদালতের, আমরা আদালতের উপরে কোনো কথা বলতে চাই না। আমরা এই জামিনের ঘোরতর বিরোধিতা করবো এবং তথ্য প্রমাণ তুলে ধরবো যে কেন এই আসামিদেরকে জামিন দেওয়ার কোনো সুযোগ সেটা আমরা।
একটু আদালতে কেরামান কাতিবের গল্পটা বলছি।
আচ্ছা, আপনারা জানেন যে এই মামলাতে একটা গুরুত্বপূর্ণ প্রমাণ হবে ডিজিটাল ডিজিটাল তথ্য প্রমাণ। আপনারা জানেন যে ডিজিটাল ফুটপ্রিন্ট বলে একটা জিনিস থাকে। তো আমরা এই সমস্ত ডিজিটাল এভিডেন্স পেয়েছি আমরা, তারা বিভিন্ন জায়গায় যে সমস্ত কথাবার্তা বলেছেন, যে গণহত্যার জন্য যে সমস্ত নির্দেশাদি দিয়েছেন, সেই সব নির্দেশাবলী যে তাদের টেলিফোনিক অর্ডারের মাধ্যমে যে গিয়েছে, হত্যাকাণ্ড করে এক ছাত্র জনতাকে নির্মূল করার কথা বলা হয়েছে, সমস্ত টেলিভিশন চ্যানেলগুলো বন্ধ করে দেওয়ার কথা বলেছে, এই ধরনের কথোপকথন তারা যে করেছেন তাদের অজ্ঞাতে সেগুলো রেকর্ডেড হয়েছে, তো সেগুলো আমাদের হাতে আসছে।
আটটা
আমরা যেটা বুঝি আপনাদের বলতে পারি যে মানুষকে মারার জন্য যে ফাঁদ তারা পেতেছিলেন সেই ফাঁদে হয়তো তারাই পড়ে।
লাগাই। আচ্ছা, ফর্টি ঠিক আছে, ওকে, বেরোয় গেছে।
Thank you.
ঠিক আছে, thank you.
ওই যে লাস্টেরটা ডিজিটালের জন্য দিয়ে দিলাম।
তাজুল ভাই, একটা প্রশ্ন ছিল, আপনি বললেন যে গণশুনানিকালে অনেক নারী শিক্ষার্থী অভিযোগ করেছেন তারা ধর্ষণের শিকার হয়েছেন, এই বিষয়টা একটু বলবেন।
না, এটা যা কোর্টে বলার বলেছি, তদন্ত কমপ্লিট হোক আরো বিস্তারিত জানতে পারবে। কোর্টে যেটা বলেছি আমাদের কাছে অভিযোগ আছে
আমরা যেই ষোলো জন আসামিকে দেখতে পাচ্ছি গত বেশ এক দুই তিন মাস আগে থেকে, মানে মোটামুটি এই নিয়ে কি সন্তুষ্ট থাকতে হচ্ছে? অনেকের প্রশ্ন, নতুন করে অনেক গুরুত্বপূর্ণ আসামিরা ছিল, আর কাউকে আমরা দেখতে পাচ্ছি না সামনে আসা।
না, অন্যান্য মামলাতে অনেকেই গ্রেপ্তার হয়েছেন আর অনেকেই গ্রেপ্তারের বাইরে আছেন। যেটা আপনাদেরকে আগেও বলেছি যে ক্রমান্বয়ে কিন্তু গ্রেপ্তার হচ্ছে, গ্রেপ্তারের সংখ্যা বাড়ছে, ওয়ারেন্টের সংখ্যা বাড়ছে, কিন্তু প্রধান প্রধান কিছু জায়গায় আসামি গ্রেপ্তার করা সম্ভব হচ্ছে না। সেটা আইন শৃঙ্খলার অবস্থা, আপনি জানেন যে কেন সম্ভব হচ্ছে না। আমরা আশা করছি খুব সহসাই অনেক হেভিওয়েট আসামি যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে ধরা পড়ে যাবে এবং তারা বিচারের মুখোমুখি হবে।
আচ্ছা।